এত মজার একটা রেসিপি তৈরি করতে আটা, ময়দা বা চালের গুঁড়া কোনোটাই লাগবে না। দেখুন কত সুন্দর করে তৈরি করে নিয়েছি। আসসালামু আলাইকুম, Tania's recipes-তে সবাইকে স্বাগতম। চলুন আমি কিভাবে তৈরি করেছি দেখিয়ে দিচ্ছি। এখানে প্রথমে একটা কড়াইতে দুই টেবিল চামচ ঘি দিয়ে দেব। আর এখন দিয়ে দিচ্ছি এক কাপ সুজি। সুজিটাকে দিয়ে আমি খুব সুন্দর করে ভেজে নেব। আর ঘি দিয়ে সুজি ভাজলে এটা টেস্ট কিন্তু খুবই সুন্দর আসে আর সুন্দর একটা স্মেল পাওয়া যায়। ভালো মতো যখন দেখবেন এটা ভাজা হয়ে গেছে তখন আমি এখানে এক কাপ দুধ দিয়ে দেব জাল করে রাখা। আগে থেকে এখানে এক কাপ সুজির জন্য এক কাপ দুধই লাগবে। আমি এটাকে ভালো মতো রান্না করে নিচ্ছি আর এটা একদম টাইট হয়ে আসা পর্যন্ত নেড়ে যেতে হবে। নাড়া কিন্তু থামানো যাবে না, না হলে কড়াইতে লেগে যাবে। দেখুন একটা মন্ড মতো তৈরি হয়ে যাবে। আর যখন এরকম শক্ত হয়ে আসবে তখন আমি একটা প্লেটে তুলে এটাকে হাতে সামান্য ঘি মেখে মথে নেব। মথে নিয়ে আমি সামান্য ছোট্ট একটা টুকরোতে লেচি কেটে নিয়ে দেখুন হাতের সাহায্যে একটা লম্বা আকৃতির করে ছোট ছোট করে ছিঁড়ে এটা থেকে সুন্দর করে দেখুন সেমাই আকৃতি করে নিচ্ছি। এটা আসলে সুজির চুষি পিঠা আর এটা বানানো খুবই সহজ আর এত মজা লাগে বানাতে। আর এটা যাতে একটার সাথে আর একটা না লেগে যায় সেজন্য আমি একটু ময়দা ছড়িয়ে দিয়েছি। আর এটা ভিডিওটা যাতে লম্বা না হয়ে যায় এই জন্য এই পর্যায়ে আমি একটু ফাস্ট ফরওয়ার্ড করে দিয়েছি। আর এই পিঠাটা আপনি যাকেই খাওয়াবেন তারাই একদম খুশি হয়ে যাবে। দেখুন আমার সবগুলো চুষি পিঠা তৈরি হয়ে গেছে। এখন আমি একটা প্লেটে তুলে নিচ্ছি। আর এখানে আমি এক লিটার দুধ জাল করে নিয়েছি। আর এখানে দুইটা এলাচ দিয়ে দিয়েছি সুন্দর ঘ্রাণের জন্য। আর দুধটা যখন বলক উঠে আসবে তখন আমি যে চুষি পিঠাগুলো তৈরি করে রেখেছিলাম সেগুলোকে দিয়ে আমি বলক আসা পর্যন্ত অপেক্ষা করব। আর আমি আগেই কিন্তু এখানে পাটালি গুড় দিয়ে দেব না, আমি এটা পাটালি গুড় দিয়ে রান্না করছি। আর আমি আগেই দিচ্ছি না, কারণ অনেক ক্ষেত্রে দেখা যায় পাটালি গুড়ে ভেজাল থাকার কারণে দুধটা কেটে আসে। সেক্ষেত্রে আমি যে কাজটা করি, আমি আগে দুধটা ফুটিয়ে আমি চুষি পিঠাটাকে দিয়ে ভালো মতো বলক তুলে একদম ঘন করে নেই। আর নামানোর একদম দুই থেকে তিন মিনিট আগে পাটালি গুড়টা দিয়ে দেই, তাহলে দুধটা কেটে যায় না, আবার নষ্টও হয় না। আর দেখুন ভালো মতো বলক উঠে এসেছে। এখন আমি এখানে পাটালি গুড়টা দিয়ে দেব। আর যারা বেশি মিষ্টি খেতে চান তারা বেশি পরিমাণে মিষ্টি দিয়ে দিবেন। আমি আসলে খুব বেশি মিষ্টি খাই না, তাই আমি এখানে এক কাপ পরিমাণ পাটালি গুড় ব্যবহার করেছি। আপনারা বেশি খেতে চাইলে বেশি পরিমাণে দিয়ে দিবেন। দেখুন সুন্দর মতো ঘন হয়ে এসেছে আর আমার এটা রান্নাও শেষ। এখন আমি এটাকে নামিয়ে পরিবেশন করে নেব। আর এটা এত পরিমাণে মজা আর মন প্রাণ কলিজা ঠান্ডা করার মতো একটা রেসিপি। এটা কিন্তু হাতে কাটা সেমাইয়ের চাইতেও অন্যরকম। এটা সুজি দিয়ে তৈরি, এটা কিন্তু ভেঙেও যাবে না। আর এত সুন্দর গন্ধে পুরো বাসাটা একদম ভরে গেছে। নতুন পাটালি গুড়ের এই সুজির চুষি পিঠাটা এই শীতে অবশ্যই তৈরি করবেন আর পরিবারের সাথে এনজয় করবেন। আমার ভিডিওগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই ফলো করে রাখবেন। দেখা হচ্ছে অন্য ভিডিওতে।